আসসালামু আলাইকুম, বেকুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। আজিয়ে সকাল সকাল চলে এসি বাগানত। এখন নতুন বেশিরভাগ ভিডিও বাগানের ভিডিওই পাইবেন ওনারা। এই তো শাক তুলি, নতুন শাক, মূলো শাক, তারপরে সরিষা শাক এগুলো তুলি। ব্যাগ শাক পোকা খাই ফেলে গিয়ে আগে তো ওনারা দেখাইলাম যে পোকায় খাই ফেলার ইয়ানোর মানে কোনো কিছু ইয়া সমাধান জানা তাহলে হবে লাই। তো ইন শাকে কিন্তু তুলি এখন আজি দুপুরও রান্না করছুম শাক। আর এন্ডের লগে আরো একখান জিনিস দেখাইম ওনারা লাই, সারপ্রাইজ আছে একখান। সারপ্রাইজ কি তারে চাইম, আগে শাক তুলি লই, তারপরে সারপ্রাইজ দেখাইম। এই শাকে গিন কত সুন্দর আছিল, কিনে মানে বড় বেলে ধৈর্য ধরে আসছিলাম যার কিনে বড়, তারপরে মানে ভালো করে ইয়া করে রান্না করছুম। এখন মানুষ হয়তো ধৈর্যর ফল মিটে আর ইয়ান তিতে গেল গই, হারণ হইল তিতে গেল বলতে এই যে শাকে কিনবে কিন পোকা হেফেলে, তারপরে হতে গেল বাসি টাসি আর শাক বাজে করছুম। এখন আরেক কিনে দিয়ে যাই কই, আরেক কিনে দিয়ে হইলে ইন্দি মূলো শাক ইন্দিও আছে, ইন্দি দেখি বের বড় নয় এজু। তো এই লাল শাকও ফেলে, লাল শাক বেশি ফেলে আর কি নুড়াইন। আর মূলো শাকে কিনলই তোরা রান্না করছুম হেতার লাই কেরো উড়ে গিয়ে লগে খেরে কিন কিন্তু বাঁচি বাঁচি আর বহুত ফেলে দিত চাই ওনার কথা কি আর করা ইন তো দিক বেড়ে নমরের ক্ষেতের মিলিয়ে বহুত শাক তুলি ফেলায় সকাল সকাল। মাশাল্লাহ ইন্দি আশা আসনা কাছে দেখুন না বেশি লুকিল দে বড় ই মাশাল্লাহ হইন বিয়াকুনে। আর ফুলের লতা তো এন্ড পর্যন্ত চলে এসি। সরো তুমি এখান থেকে সরো, এটা নিয়ে যাও, বাসায় নিয়ে যাও। শাক তো তোলা গিয়ে গই শাকে কিন কুটুম হতক্ষণ পরে। আর ওল ফরুল তো চুকো মাশাল্লাহ। তারপর ইন্দি ফজরত ফজরত মাছ এনে চাইরে দিব আরে নড়া হে ডাকি এখন তো আদা কুটাত মেজে ওনারা দেখায় গইলে তো বারাকো আর গোর নাম কি দে জেস দুয়া মাছ লই এসি আইনিও দরিয়ারে ইয়া কুড়ি টুড়িও দের। এই তো বড় লতা কিনি বড় ইয়ে। তো এই ভিডিও বেদুর পর্যন্ত বেক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ঋতুম বিদায় নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।